সুন্দর এই বাংলাদেশটা। যারা আন্দোলনে যোগ দিয়ে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে থাকে, তারা নিজেদের গ্রেফতার হওয়াকে একটা গর্বের বিষয় বলে মনে করে। শত অপমানেও তাদের কিছু যায় আসে না। আফগান থেকে এক কাবুলিওয়ালা এদেশে বেড়াতে এসেছিল। এক মিষ্টির দোকানদার মিষ্টি সামনে নিয়ে বসে আছে, অথচ খাচ্ছে না দেখে সে নিজেই দুই হাতে মুখে পড়তে লাগলো। দোকানদার ছুটে এসে তাকে ধরে ফেলল। লোকটি কাবুলি ভাষায় বলতে লাগলো, নিজেও খাও না, আবার অন্যকেও মিষ্টি খেতে দাও না, এ কেমন মানুষ তুমি? কিন্তু দোকানদার তার ভাষা বোঝে না। সে হইচই করতে লাগলো। ছেলের দল জমা হয়ে পড়ল। সবাই তাকে নিয়ে পুলিশের হাতে সোপর্দ করে দিল। পুলিশ দেখল লোকটি একজন বিদেশি, এদেশের ভাষা এবং হাব ভাব সে কিছুই বোঝে না। সুতরাং এই ছোট একটি ব্যাপারে তাকে হাজতে চালান দেওয়া ঠিক হবে না, বরং লোকটিকে মাথা ন্যাড়া করে একটি গাধার পিঠে বসিয়ে সারা শহর ঘোরাতে হবে। ছেলের দল পিছনে পিছনে ঢোলক বাজিয়ে মিষ্টি চোর বলে প্রচার করতে থাকবে। বিপুল আয়োজনে ছেলের দল এইরূপই করল। লোকটি যখন দেশে ফিরে গেল, তখন সবাই আসলো তাকে দেখতে। বলো ভাই, বাংলাদেশ কেমন দেখলা? বলল, বাংলাদেশ খুব ভালো দেশ। সেখানে বিনা পয়সায় মিষ্টি, বিনা পয়সায় চুল কাটা, বিনা পয়সায় গাধার পিঠে ভ্রমণ, বিনা পয়সায় ছেলেদের বাহিনী আর বিনা পয়সায় ঢোলের বাজনা বাজিয়ে সংবর্ধনা। সুন্দর এই বাংলাদেশ। সুতরাং গ্রেফতার হওয়ার পরও যাদের লজ্জা হয় না, তাদের আসলে জ্ঞান লোপ পেয়েছে। ভেবেও দেখে না তাদের পরিণাম কি হবে। দেশের চিন্তা করার আগে নিজের ঈমান রক্ষার চিন্তা করতে হবে।